আমাদের এলাকায় নতুন বউকে যৌতুকের জন্য মাইরা বস্তার ভিতরে ভইরা তারপরে ঘরের ভিতরে আপনার রাইখা দিছে। রাইখা দিয়া পরে একটা জঙ্গলে নিয়ে ফালাই দিয়ে আসছে যৌতুকের জন্য। আজকে আমরা সবাই দেখতে যাব সেটা। আজকে করছে এই ঘটনাটা। যৌতুকের জন্য বিয়ে হইছে মাত্র দুই দিন, দুই দিন। এই দুই দিন বিয়ে হইছে, বাপের বাড়িতে যৌতুক দেওয়ার কথা ছিল একটা হুন্ডা আর হচ্ছে বাড়ি করে দেওয়ানোর জন্য বাড়ির টাকা প্রায় বিশ লক্ষ টাকা। তো তারা দিতে না করছে যে না, আমি এত টাকা দিতে পারবো না, এখন আমার কাছে নাই। শুধু নাই কইছে বলেই সাথে সাথে তারা তাদের ছেলের বউর উপরে অ্যাটাক করছে। স্বামী, শ্বশুর, শাশুড়ি। নতুন বউ মাইরা বস্তায় ভইরা এক জঙ্গলে নিয়ে ফেলাই দিয়েছে। আমাদের গাজীপুরের দিকে কিন্তু আবার অনেক জঙ্গল, নিরিবিলি অনেক জঙ্গল। একটা গরু কাইটেও যদি আপনি ফালাই দেন আপনি খুঁজে পাবেন না, এত জঙ্গল আমাদের এই গাজীপুরে। যৌতুকের জন্য নতুন বউ তারে মাইরা বস্তায় ভইরা গভীর জঙ্গলে নিয়ে ফেলাই দিয়েছে। অনেক অনেক দিন হয়ে গেছে বাপ মা মেয়ের সন্ধান পায় না, কি ব্যাপার আমার মেয়ে কই? পরে বাপে শ্বশুর বাড়ি আসে, মেয়ের শ্বশুর বাড়ি বাপে আসে, আইসা জিনিসটা খোঁজ নেয়, তদন্ত নেয় যে আমার মেয়েটা কই গেল দেখি। পরে কে যেন এলাকার মানে আশেপাশে এক মহিলার শব্দ পাইছে, তার মেয়ের যখন প্রচুর মারে, প্রেশার ক্রিয়েট করে, টর্চারিং করে, তখন মেয়ে নাকি অনেক জোরে চিৎকার মারছে। তখন তারা থানায় যায়, মেয়ের বাবা থানায় যায় তাদের নামে কেস করে, এক ডাইরেক্ট মামলা দিয়ে দিছে, আমার মেয়েকে তারা খুন করছে, গুম করে ফেলাইছে, তাদের সবাইকে ধরে নেন, তারা যৌতুকের কারণে আমার মেয়েকে মেরে ফেলাইছে। পুলিশ এসে সবাইকে ধরে নিয়ে গেছে।